Hey everyone, welcome back to the new episode. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি তো প্রচন্ড ভালো আছি। আর অনেকদিন পর এইভাবে নয়, এইভাবে এসে না খুব ভালো লাগছে, কারণ অনেকদিন পর এইভাবে আমি ক্যামেরাটাকে ধরছি আর তোমাদের কাছে আসছি। আর আজকে আমার সঙ্গে আছে সামিম। আমারও খুব আনন্দ, কারণ জিনিসটা আমার নয়, যদি জিনিসটা সামিমের, কারণ সামিম প্রচন্ড এক্সাইটেড হয়ে আছে, কারণ আজকে সামিমের লাইফের প্রথম ফোন ডেলিভারি হতে চলেছে। Welcome back to my channel for the delivery video. চলো বন্ধু, সামিমের কাছে যাই আর সামিমের কাছ থেকে জেনে নিই তার এক্সপিরিয়েন্সটা কিরকম নতুন ফোন ডেলিভারি হওয়ার আগে। কারণ একটা নতুন নতুন জিনিস যখন বাড়িতে আসে না, তখন একটা আলাদা রকমের এক্সপিরিয়েন্স কাজ করে, আলাদা রকমের একটা এক্সাইটমেন্ট কাজ করে। বল তোর কেমন লাগছে নতুন ফোন নেওয়ার জন্য, একটা আনন্দ, একটা খুশি, কেমন লাগছে তোর?
খুবই ভালো লাগছে, আর কি বলবো, मतलब ऐसा लग रहा है कि दिल गार्डन गार्डन हुआ।
সামিম তো প্রায় ওয়ার্ডলেস হয়ে গেছে ওর নতুন ফোন ডেলিভারি নিয়ে। ও সবসময় জানলা দিয়ে উঁকি মারছে কখন ডেলিভারি বয়টা আসবে। আর ডেলিভারি বয় এসে গেছে, আর সামিম এখান থেকে উঁকি মারছে, শুধু সামিম যাচ্ছে। এবার তো দেখো।
তো ফাইনালি গাইস এবার ফোনটা আনবক্সিং করবো। তো খোলা যাক, এটাকে লাস্টে দেখাবো, আগের মধ্যে যেগুলো আছে সেগুলো দেখা। 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার, একটা কেবল, আর কিছু নাই।
ফাইনালি গাইস, এবার ফোনটাকে আমরা সেট আপ করবো। এতক্ষণ তোমাদের সঙ্গে কথা বলছিল সামিম, আর এখানে আছে ইমতিয়াজ, ওরা দেখছি। এবার ফোনটাকে আমরা সেট আপ করবো, তারপর তোমাদেরকে একটু ডেমো দেখাবো যে ক্যামেরা কীরকম আর ভিডিও কোয়ালিটি কীরকম, কারণ আপকামিং ব্লগার আমাদের, তো ভিডিও কোয়ালিটি কেমন সেটাও তোমাদেরকে দেখাবো, তার সঙ্গে এআই ফিচার্সও দেখাবো এর মধ্যে অনেক। যাই বলো বন্ধু, মানে যখন ফোনটা টাচ করছি, যে কোনো জিনিসকে আমি স্ক্রোল করছি বা কোনো একটা মানে টাইপিং করছি, আলট্রা স্মুথ। আর এত মানে এটা বেজেলটা দেখো কত কম, মানে আইফোনের মতো পুরো ফুল স্ক্রিন, মানে বেজেল নাই বললেই চলে। আর তার সঙ্গে স্লিম ফোন আর হালকা ওয়েট, মাত্র 189 গ্রামের ফোন। কভার লাগানোর পর মনে হচ্ছে যেন ইনহ্যান্ড মানে ফোনটার ওয়েট অনেকটা কমে গেল। আর কভার লাগানোর পর দেখো ফ্রেন্ড, ওফ, অসাধারণ। আর এখানে যে পোকোর ব্র্যান্ডিংও দেওয়া আছে। আর এরকম কভার মানে এই রেঞ্জের ফোনের মধ্যে আমার মনে হয় আমি লাইফে ফার্স্ট টাইম দেখলাম। আর যা ফিচার্স আছে গাইস, তোমরা একবার ফ্লিপকার্টে সার্চ করেই দেখে নেবে। আর এই ফোনে তুমি পেয়ে যাচ্ছ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তার সঙ্গে জি ওলেড ডিসপ্লে, মানে সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছ, যাতে 120 হার্টজ আর 2100, মানে 2100 nit peak brightness, segment first super brightest phone.
120।